শেষ হইয়াও হইল না শেষ। তুমি দেখো আজ একাদশী, বিষাদের সুর চারিদিকে, কিন্তু শ্রীভূমিতে যেন পুজো এখনো শেষ হয়নি। তুমি দেখতে পাচ্ছ আমার ক্যামেরা পার্সন রোজারিও যে ছবি দেখাচ্ছে, প্রচুর মানুষ এই একাদশী রাত দশটা বেজে গিয়েছে, দশটা বাজে, প্রচুর মানুষ এখনো আসছেন এই শ্রীভূমির মণ্ডপ এবং যে প্রতিমা দর্শন করতে। এখানের যে প্রতিমা, শ্রীভূমির প্রতিমা এখনো পর্যন্ত রয়েছে, এই প্রতিমা কার্নিভালে যাবে, অর্থাৎ আগামী আরও কয়েকদিন প্রতিমা থাকবে। কিন্তু এই একাদশী রাতে মানুষজন এখানে আসছেন, প্রচুর মানুষজন এখানে এসে রাত দশটা বোঝার উপায় নেই। প্রথমত বোঝার উপায় নেই যে আজকে একাদশী, মনে হচ্ছে যে অষ্টমী কিংবা নবমী, এবং তার পাশে যে রাত দশটা বাজে সেটাও বোঝা যাবে না এই শ্রীভূমির স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে এলে। অর্থাৎ এখানের সুরটা বাঁধা যে শেষ হইয়াও হইল না শেষ। উমা বিসর্জন হয়েছে, চারিদিকে ঢাকের বলে বিষাদের সুর, কিন্তু এখনও উৎসবের আমেজ অটুট রয়েছে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে। তুমি দেখতে পাচ্ছ বিভিন্ন বয়সের মানুষজন এখানে আসছেন, তাদের হাতের মোবাইলে যে মণ্ডপ, এবারের মণ্ডপ তৈরি করা হয়েছে নিউ জার্সি স্বামীনারায়ণ মন্দিরের আদলে এবারের মণ্ডপ তৈরি করা হয়েছে, সেই মণ্ডপের ছবি যেমন মোবাইলে বন্দি করে রাখছেন, তার সঙ্গে সঙ্গে যে এখানকার যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমার ছবিও তারা মোবাইলে বন্দি করে রাখছেন। ফলে সব মিলিয়ে এই শ্রীভূমি স্পোর্টিংয়ের ছবিটা একাদশী রাত দশটাতেও উৎসবের আমেজে ভরপুর, এটা বলা যেতেই পারে। ফলে এই শ্রীভূমি স্পোর্টিং যবে থেকে এই মণ্ডপের, যেদিন থেকে এই মণ্ডপের উদ্বোধন হয়েছে মহালয়ার আগের দিন থেকে, তারপর থেকে আমরা দেখেছি যে ভিড়টা শুরু হয়েছে শ্রীভূমি স্পোর্টিংয়ের মণ্ডপ এবং প্রতিমা দেখার জন্য, সেই ভিড়টা ধারাবাহিকতা বজায় রেখে আজ একাদশী রাত দশটাতেও একই রকম ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কোনো রকম অন্যতা হয়নি, ভিড়ের কোনো ভিড় কম, ভিড় যে বেশি সেটা নয়, একই রকম ভিড়। তুমি দেখো যেদিন থেকে মণ্ডপ এখানে দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে সেদিন থেকে যে ভিড় এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দেখতে পাওয়া যাচ্ছে, আজ একাদশীতেও একই ছবি লক্ষ্য করা যাচ্ছে।
আসছে বছর আবার হবে। তবে দর্শনার্থীরা প্রশ্ন করছেন এবছর যেটুকু বাকি আছে তাই বা ছাড়বো কেন? এবং সে কারণেই একাদশীর রাত দশটা পেরিয়ে গেলেও আমার ক্যামেরা পার্সন প্রীতম চক্রবর্তী যে ছবি তুলে ধরছেন, তুমি দেখতে পাচ্ছ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী বা দশমীতেও রাত দশটা নাগাদ যে ভিড়টা দেখা গিয়েছে Santosh Mitra Square এ, একাদশীর দিন তার থেকে এক এক চিলও কম হয়নি এখানে দর্শনার্থীদের ঢল। কারণ আমরা জানি সামনের বছর দুর্গাপুজো তেরো মাস পর, এবং সেই আবার তেরো মাস পর যেহেতু দুর্গাপুজো, তাই এবছর একাদশীতে এই Santosh Mitra Square এ দ্বাদশীর দিন অর্থাৎ আগামীকাল সিঁদুর খেলা হবে, প্রতিমা নিরঞ্জন হবে, শেষ কাল এই সময় প্রতিমা এই মণ্ডপে আর থাকবে না। তো সেই জায়গায় মা কৈলাসে পাড়ি দেবেন, তার আগে একাদশীর রাতে দর্শনার্থীরা কিন্তু সেই দিনটাও বাদ দিতে চাইছেন না। তারা আসছেন বিভিন্ন এলাকা থেকে, কলকাতার বিভিন্ন এলাকা থেকে, উত্তর থেকে দক্ষিণ কলকাতার বিভিন্ন এলাকার মানুষ এই ভিড়ের মধ্যে রয়েছেন। অন্যদিকে পার্শ্ববর্তী জেলাগুলো তো রয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসছেন, তারা লাইট অ্যান্ড সাউন্ডে এই অপারেশন সিঁদুর দেখতে চাইছেন। এবং সন্ধ্যে ছটা থেকে প্রতিদিন অপারেশন সিঁদুরের এই লাইট অ্যান্ড সাউন্ড শো চালু করা হলেও আজকে ভিড়ের কারণে, দর্শনার্থীদের কারণে যে পরিমাণ ভিড় হয়ে গিয়েছিল, শুধুমাত্র তাদের অনুরোধে বিকেল সাড়ে পাঁচটাতেই এই লাইট অ্যান্ড সাউন্ডের শো চালু করতে হয়েছে, কারণ ভিড় এতটাই হয়ে গিয়েছিল, লম্বা লাইন পড়ে গিয়েছিল গেটের বাইরে। সেই ভিড়কে মাথায় রেখেই কিন্তু আধ ঘন্টা আগে শুরু করা হয়েছে এবং আজ ভোর অবধি রাতভর এই লাইট অ্যান্ড সাউন্ডের শো চলবে। আগামীকাল এখানে সিঁদুর খেলা।